স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এবং কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম কলেজ প্রভাষক ইংরেজি, ইসলাম শিক্ষা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং পদার্থবিজ্ঞানে। পদার্থবিজ্ঞানে নেওয়া হবে একজন, আর বাংলা, ইংরেজি, ইসলাম শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে একাধিক উপযুক্ত সাপেক্ষে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন দুই হাজার পনেরো পে স্কেল অনুসারে। স্নাতক সহ স্নাতকোত্তর সনদপ্রাপ্ত হতে হবে। এরপর স্কুল বাংলা ভার্সন, সহকারী শিক্ষক বাংলা, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইসলাম শিক্ষা, শারীরিক শিক্ষা শুধুমাত্র মহিলা। এরপর নৃত্য, একাধিক উপযুক্ত সাপেক্ষে, বয়স পঁয়ত্রিশ বছর। এখানে কিন্তু এগারোতম গ্রেড বিএড ব্যতীত স্নাতক বা স্নাতকোত্তর অগ্রাধিকার পাবে। এরপর স্কুল ইংরেজি ভার্সনে সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান, রসায়ন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা। এরপর প্রশাসন, মেডিকেল সহকারী শুধুমাত্র পুরুষ একজন, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স কমপ্লিট থাকতে হবে, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। এরপর প্রশাসনে মুয়াজ্জিন নেওয়া হবে একজন, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, সতেরোতম গ্রেড পে স্কেল দুই হাজার পনেরো অনুসারে। কোরআনে হাফেজ সহ আলিম পাস থাকতে হবে। শর্তাবলী: নির্বাচিতদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, উৎসব ভাতা, পরিবার নিরাপত্তা, চাকরি প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নহে।
চাকুরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্রে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, মোবাইল নম্বর সহ পূর্ণ বায়োডাটা অধ্যক্ষ বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ বরাবরে এবং ট্রাস্ট ব্যাংক লিমিটেড বগুড়া সেনানিবাস শাখা বগুড়া এর অনুকূলে সাতশত টাকার ব্যাংক ড্রাফট সহ আবেদনপত্র সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। অনলাইনে আবেদনকৃত প্রার্থীগণ নিয়োগ পরীক্ষার পূর্বে ব্যাংক ড্রাফট সরাসরি এই প্রতিষ্ঠানের প্রশাসনিক শাখায় জমা নিশ্চিত করবেন। পরীক্ষার তারিখ ও সময় ফোনে জানানো হবে। নিয়োগ পরীক্ষার জন্য কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। উল্লেখ্য যে সহকারী শিক্ষকের ক্ষেত্রে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করানোর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, দুই হাজার তেইশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিতে ইংলিশ ভার্সনে মিডিয়ামে যে সকল প্রার্থী সহকারী শিক্ষক পদে বিভিন্ন বিষয়ে আবেদন করেছিলেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। যথাসময়ে পরীক্ষার সময়সূচি জানানো হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে ইংলিশ ভার্সনে তেইশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা সহকারী শিক্ষক পদে আবেদন করেছিলেন তাদের কিন্তু আর আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের শেষ সময় সতেরো এপ্রিল। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।